শুক্রবারের এই জুমা হয়ে গেছে দাড়ি কাটার দিবস। শুক্রবারের জুমা হয়েছে শহরের মানুষের জন্য প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন। শুক্রবার কি দুরুদ পড়ার দিন আছে নাকি আর? শুক্রবার যে কিয়ামত হবে সেই কথা কি আর ধার ধারার সময় আছে আর? শুক্রবার হয়ে গেছে দাড়ি কাটার দিন। শুক্রবারের আগের রাত বৃহস্পতিবার হয়ে গেছে সারা রাত সিনেমা নাটক দেখে শুক্রবারে ডিউটি নাই, সারা দিন ঘুমাও। ঘুম থেকে উঠে দাড়ি যা আছে আল্লাহর নবী সুন্নত বিসমিল্লাহ বলে ওটাকে জবাই করে দাও। সুন্দর করে double blade, triple blade, foam shave, foam shave করার দিন শুক্রবার। শুক্রবার হচ্ছে দাওয়াত খাওয়ার দিন। শুক্রবার হচ্ছে ঘুরতে যাওয়ার দিন। শুক্রবার আর কি শুক্রবার আছে? শুক্রবার হচ্ছে সপ্তাহে একটা এক ওয়াক্ত নামাজের দিন। শুক্রবারই তো সপ্তাহে এমন একটা দিন যেদিনে এক ওয়াক্ত নামাজ পড়তে হয়। শুক্রবারের অবস্থান বাংলাদেশের মানুষের সামনে এইভাবে উপস্থিত হয়েছে। কিভাবে এদের ধ্বংস ঠেকাবে এরা, কিভাবে এরা এদের বাচ্চাকে ভবিষ্যতে রেখে যাবে, এরা মরে গেলে এদের বাচ্চারা এদের জন্য দোয়া কামনা করবে আল্লাহর কাছে।